আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি এসো কুরআন শিখি পর্ব পাঁচ। শুরুতে একটু কথা বলে রাখি, পূর্বের ভিডিওগুলো যারা দেখেননি ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনার ভিডিওগুলো দেখে নেবেন এবং কোরআন প্রচারের উদ্দেশ্যে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। তো শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাদা গেল, বাবা গেল, কেউ তো ফিরে আসলো না। দাদা গেল, বাবা গেল, কেউ তো ফিরে আসলো না। একই ভাবে যাইতে হবে, বোঝার পরেও মন বোঝে না। একই ভাবে যাইতে হবে, বোঝার পরেও মন বোঝে না। তাহলে পূর্বে যে পড়াগুলো আমরা পড়ছিলাম সেগুলো পুরনো পড়া আজকে আমরা রিপিট দেবো, ঠিক আছে? আচ্ছা, আমার সাথে সবাই পড়েন। হামজা জবর কি?
হামজা জবর আ, হামজা জেরি,
হামজা, হ্যাঁ, হামজা আ পড়ব নুনের সাথে আন, হুম, হামজা ই পড়ব তারপরে হামজা ও পড়ব হ্যাঁ, হামজা আ পড়ব নুনের সাথে আন, নুন
জবর আ, জেরি, নুনের সাথে ইন, পেশ উ, নুনের সাথে উন, জবর আ, জবর না, আন্না, জবর বা, জের বি, বা পেশ বু, জবর বা,
বা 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 পড়ব নুনের সাথে বান, হ্যাঁ, বা বি পড়ব হুম, বা বু পড়ব
জের বি, নুনের সাথে বিন, পেশ বু, নুনের সাথে বুন, জবর বা, জবর বা, বা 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 জবর বা, বা পেশ বু, বা বু, জবর আ,
বা বা হামজা বা গেল আ বা
জবর বা, আবিবা, জবর আ,
হামজা আ পড়ব বায়ের সাথে আব, হামজা আ পড়ব বায়ের সাথে আব, বা
জবর আ, জবর বা, আব্বা, জবর তা, জের তি, পেশ তু
তা তা তা, তা পড়ব নুনের সাথে, হ্যাঁ তা,
তি তি পড়ব নুনের সাথে তিন, পেশ তু নুনের সাথে তুন,
হুম তা, তু পড়ব বা, তা কেলো, তা জবর
পেশ বু তাবু, হামজা জবর
বা কেলো, তা,
বি জবর তা আবিতা,
হামজা আ পড়ব তায়ের সাথে আক,
হামজা জবর
জরিমানায় আবার কন হামজা আ পড়ব তায়ের সাথে আক, হ্যাঁ হামজা আ পড়ব তায়ের সাথে আক, তা। সায়ের মাখরাজ হচ্ছে সা জিহবার আগা থেকে নরমভাবে আদায় হবে। সা জিহবার আগা থেকে কেমন ভাবে আদায় হবে? সা আগা থেকে নরম ভাবে, সবাই সা
জবর সা সা জবর সা সা পেশ সি
সা হুম সা,
জবর সা সা পড়ব নুনের সাথে সান,
সবাই সা সে পড়ব হুম সা
সি নুনের সাথে সিন, পেশ সু সু পড়ব নুনের সাথে সুন, জবর সা জবর তা সা তা সা জবর সা তা পেশ তু সা তু সা জবর সা
সা তা কেলো তা পেশ তু, তু পড়ব নুনের সাথে কেলো। তারপরে হামজা জবর আ পড়ব সায়ের সাথে আস, হামজা আ পড়ব সায়ের সাথে আস, সা। জিম তো আজকে পড়লেন না, নতুন পড়াশোন জিমের পরে হা, জিমের পরে কি যেন পড়েন? জিমের পরে হা,
জিমের পরে হা,
জিমের পরে কি?
জিমের পরে হা,
হাই কোনো নক্তা আছে? হাই নাই নক্তা,
হায়ে নাই নক্তা,
হাই আছে কয় নক্তা?
হায়ে নাই নক্তা।
আপনারা যদি জিমকে যদি চিনে থাকেন তাহলে এই হাকে আর নতুন করে চেনার কোনো প্রয়োজন নাই, কারণ জিমও দেখতে যেরকম হাও দেখতে সেরকম, দুইটাই একই রকম, শুধু পার্থক্য হচ্ছে নিচে এক নক্তা হলে কি হবে জানো? হ্যাঁ, আর নক্তা না থাকলে কি হবে জানো? হা। উনত্রিশটি হুরুফের মধ্যে দুইটা হা পাওয়া যায়। কয়টা হা জানো?
দুইটা।
এই যে একটা এটা দেখতেছেন, এটাকে বলে গোল হা। এটা কি হা জানো? আর এটাকে বলা হয় লম্বা হা। কি হা জানো? হুরুফ দুইটা দেখতে দুই রকম, তাহলে উচ্চারণ হবে কয় রকম জানো? আমরা অনেকে কোরআন পড়ি বলে এই হা জবর হা, এই হা জবর, তার মধ্যে এটা হচ্ছে লম্বা হামজা। কি হামজা? লম্বা হা। কি হা জানো? এই লম্বা হা উচ্চারণ হবে গলার মধ্যে। কিসের মধ্যে? এই গলার মাঝখান থেকে শোষের শব্দ হবে। কি শব্দ হবে জানো? পরে লম্বা হা উচ্চারণে,
লম্বা হা উচ্চারণে,
লম্বা হা উচ্চারণে,
লম্বা হা উচ্চারণে,
গলায় শোষ শব্দ হবে,
গলায় শোষ শব্দ হবে,
লম্বা হা উচ্চারণে,
লম্বা হা উচ্চারণে,
গলায় শোষ শব্দ হবে,
গলায় শোষ শব্দ হবে।
হা, এই যে মাঝখান হবে হা, হা, যেমন ঝাল লাগলে যেমন যেমন শশায় এরকম করে না, সেরকম হা। সবাই বলেন হা। তাহলে এখন এই হা যদি কোরআন শরীফের যে কোনো জায়গায় যদি আসে চিনতে সমস্যা হবে? ইনশাআল্লাহ সব জায়গায় চিনতে পারবো। তাহলে দেখেন এর নাম কি যেন? সবাই বলেন। এইটা হরফের নাম কি যেন? তারপরে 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 প্রথমেরটা, এই প্রথমেরটা, এই প্রথমেরটা, সবাই বলেন এই প্রথমেরটা, পরেরটা, পরেরটা, হ্যাঁ। তাহলে মাঝখানটা কি যেন? তার নিচে কয় নক্তা যেন? আর এই যেগুলো আমি ধরলাম এগুলোতে কোনো নক্তা নাই, ঠিক আছে? তাহলে এখন হাত যদি কোরআন শরীফের যে কোনো জায়গায় আসে চিনতে পারবেন না ইনশাল্লাহ? আচ্ছা তাহলে শুরু করি। হ্যাঁ করেন হা জবর হা, আবার কন হা জের হি, আবার কন হা পেশ হু, আবার কন হা। হুজুরকে সারা ধীরে ধীরে একই তালে বানানো করে সবাই কন হা হা হা, আবার হা হা হা, আবার হা জবর হা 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 জবর হা, হা পড়ব নুনের সাথে হান, হা পড়ব নুনের সাথে, আবার কন হা হা পড়ব নুনের সাথে হা জের হি, হি পড়ব নুনের সাথে হিন, আবার কন হা জের হি, হি পড়ব হা পেশ হু, হু পড়ব নুনের সাথে হুন। এই ছয়টা হুজুরকে সারা বানানো করে সবাই কন হা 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 পড়ব নুনের সাথে হান, তারপরে হা হি পড়ব নুনের সাথে, তারপরে হা পেশ হু পড়ব জরিমানায়, আবার কন হা হা হা, সবাই হা হা পড়ব নুনের সাথে, হ্যাঁ হা হি পড়ব নুনের সাথে, তারপরে হা পেশ হু, হু পড়ব, কষ্ট করে আবার কন হা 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 পড়ব নুনের সাথে হান, হ্যাঁ হা হে পড়ব, তারপরে হা পেশ হু, হু পড়ব, তারপরে শব্দ তৈরি করবো এখন। হ্যাঁ হা জবর হা, জিম জে জি, হা জি কি জি কাজে হাজে বানান কে হা জিম, তারপরে হা জবর হা, তা জেতি হাতে কিতি ঘোড়া, হাতে বানান কে হা তা কি হলো? হাজি হাতে, আবার কন, তারপরে হা জবর হা, আবার কন, বা জের বি, হা বি কে বি, হাবে বানান কে হা বা হা বা জবর বা, হাবিবা কিবিবা, সবাই কয় না হাবিবা বানান কে হা বা কি হলো? বা কি বিবা, হাজে হাতে হাবিবা, আবার কন, আর একবার, তারপরে হামজা জবর আ, দেখেন দেখেন সুকুন কার উপরে আছে যেন? এখন আ পড়বো কার সাথে যেন? আর সুকুনের উচ্চারণ কয়বার হয় যেন? কারণ হামজা জবর আ, আ পড়ব হায়ের সাথে আহ, আ পড়ব হায়ের সাথে আহ, তার তাসদিদ উচ্চারণ কয়বার হবে যেন? কারণ হামজা জবর আ, আ পড়ব কিসের সাথে? আহ।
হামজা জবর আ,
হা জবর হা, আ হামজা জবর আ, আ পড়ব হায়ের সাথে আহ, আ পড়ব, হা জবর হা।